এই দোকানদার হারপিক আছে?
ও আছে তো।
এই নতুন এই হারপিকটা দিন, যেটাতে আপনার বাথরুমও পরিষ্কার করা যায়, আবার কিছু মানুষও ওয়াশ করা যায়।
এই ভাই, এটা কি কইলেন? শুনছি বাথরুম পরিষ্কার করা যায়, এখন আপনি কোন মানুষ ওয়াশ করা যায়, এটা কেমনে?
না হ্যাঁ, এটা মানুষও ওয়াশ করা যায়। আপনার কাছে টাচ মোবাইল আছে?
আছে তো, এই যে আছে
এমবি আছে? এমবি তাহলে আপনি আমার একটু মোবাইলটা ক্যামেরাটা, তাহলে একটু ক্যামেরাটা একটু আমার বাড়ি ধরুন।
4 লাখ এমবি বসি মোবাইলটার মধ্যে।
না না, আমার আমার না,
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন, আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো।
বাবা, কি তো আছে, একবার বাংলা ওয়াশ।